ভিউয়ার্স, আজ আমরা এসেছি বেঙ্গল ফার্ম হাউসে। এই বেঙ্গল ফার্ম হাউসে শুধুমাত্র ষাঁড় গরু ষাঁড় গরু এবং বলদ গরু পালন করা হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা জানাবো আপনাদেরকে যে এই ষাঁড় গরু পালন করতে কী পরিমাণ খরচ হয় এক একটি ষাঁড়ের পিছনে এবং এর দাম কত, এই নিয়ে বিস্তারিত আপনাদেরকে এখন আমরা জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই বেঙ্গল ফার্ম হাউসটি আপনার আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিউয়ার্স, এই দেখুন, এগুলো হচ্ছে ষাঁড় গরু। এখানে এক একটি ষাঁড়ের উচ্চতা প্রায় ছয় ফুট ওজনের এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে প্রায় একশোর উপরে ষাঁড় গরু আছে এবং বলদ গরু আছে। এই ষাঁড় গরু বলদ গরুকে প্রতিদিন তারা এক একটি ষাঁড় গরুর পিছনে প্রায় দশ কেজি করে গমের ভুসি, খৈল, খড়, তারপর চালের গুঁড়া প্রায় দশ কেজি পরিমাণে এক একটি ষাঁড়ের পিছনে তারা খাওয়া ষাঁড়কে খাওয়ান এবং প্রতিদিন এই এই ষাঁড় গরুগুলোকে তারা গোসল দিয়ে থাকেন এবং যত্ন সহকারে এই ষাঁড়গুলোর দেখাশোনা করে থাকেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আপনাদেরকে এখন জানাবো এই গরুর দাম কত এবং কীভাবে এর পরিচর্যা করা হয় সেই সম্পর্কে কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এটি হচ্ছে বেঙ্গল ফার্ম হাউস। ভিউয়ার্স, এই বেঙ্গল ফার্ম হাউসটি মোহাম্মদপুর বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় অবস্থিত, মোহাম্মদপুর বেড়িবাঁধ বেড়িবাঁধে অবস্থিত। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিছু বলদ গরু, যেখানে যেই এখানে আঞ্চলিক ভাষায় কেউ বোল বলে থাকে এই গরুগুলোকে।
ভিউয়ার্স, আপনাদেরকে জানাতে চাই এই বেঙ্গল ফার্ম হাউসে মোট পনেরো জন লোক কাজ করে থাকেন এই গরুগুলো দেখাশোনার জন্য। ভিউয়ার্স, এই যে দেখুন বলদ গরু, কেউ আবার আঞ্চলিকভাবে এই গরুটিকে এই গরুটিকে বোল বলে থাকে। ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখা ভালো, এই এই ফার্মটি মোহাম্মদপুর বেড়িবাঁধে অবস্থিত। তো চলুন ভিউয়ার্স, আমরা আপনাদেরকে জানিয়ে দেই এই গরুগুলোর এক একটি দাম কী পরিমাণ এবং যত্ন যত্নাদি কীভাবে করে, পরিচর্যা করে এবং এই ফার্মের থেকে কিভাবে গরু বিক্রি করা হয়, এই গরুর দাম কত। তো চলুন ভিউয়ার্স, এই ফার্মে যে তত্ত্বাবধানে আছে তার সঙ্গে আমরা কথা বলি। ভিউয়ার্স, আপনাদেরকে জানাচ্ছি এখন এই গরুর দাম কি পরিমাণ। ভাইয়া, এই গরুটা আপনারা কত দাম রাখেন? এই গরুটা
এগুলি তো আমরা এই কাস্টমার আসলে আসলে তাদের সাথে কথা বললে বিক্রি করা হয়, কিন্তু আমাদের টার্গেট তো দশের উপরে।
দশের উপরে টার্গেট।
জি জি জি।
আচ্ছা, এই এই পাশে যে এই গরুটা, এটা এটার দাম কত?
হ্যাঁ, এই লাইনে যে যেগুলি দেন, এই দুই তিনটে গরু আছে, এগুলি আমাদের টার্গেট দশের উপরে।
দশের উপরে।
জি জি। ওদিকে আবার ছোট আছে, একটু কম আছে।
এটা তো এইখানে তো এইখানে তো মূলত ষাঁড় গরুই পালন করা হয়।
হ্যাঁ, ষাঁড় গরুই আমরা মোটা তাজা ষাঁড় গরুই এখানে আমরা এই করি।
ষাঁড় গরু এখান থেকে মোটা তাজা করে তারপর আপনারা বিক্রি করেন, সেটা কি কুরবানি ঈদের সময়?
জি জি। হ্যাঁ, না না না, আমরা কন্টিনিউ, আমরা আমরা আমাদের যে কোনো সময় আমরা আমাদের প্রতিদিন বিক্রি হয়, মাসে যখন যে যে আসবে তার কাছে আমরা বিক্রি করি। এবং কোরবানিতে তো আমাদের স্পেশাল এটা প্রত্যেকটা ফার্মেই থাকে।
আর এই গরুটা কত বললেন আপনি?
এগুলি দশের উপরে।
সব দশের উপরে।
হ্যাঁ, না এগুলি ওদিকে আবার ছোট আছে, আবার ওই দশের এগুলি একটু কম হবে।
এখানে যতগুলো গরু আছে এগুলো একটু কম হবে।
হ্যাঁ, ছোটোগুলি।
আচ্ছা, হ্যাঁ, আপনার খাওয়া দাওয়ার সম্পর্কে যদি বলেন, এটা যত্নাদি কীভাবে করেন,
এটা যত্ন দিয়ে আমরা ন্যাচারাল আপনার ওই এই বুটের ভুসি, গমের ভুসি, এই খৈল, মুসুরির ভুসি, এরকম অনেকগুলি ভুসি একত্রিত করে তারপর গরুরে খাওয়াই। হ্যাঁ, এগুলি এগুলি আমরা এক একটা গরুর ধরেন এই বিশ থেকে পঁচিশ কেজি এই বড় গরুগুলির নর্মালে লাগে।
কি পরিমাণ কি পরিমাণ লাগে? বড় গরুকে বিশ কেজি, বিশ থেকে পঁচিশ কেজি পার ডে।
হ্যাঁ হ্যাঁ, Per day. এবং এই আপনার এই খ্যার আছে, তার সাথে এই খ্যার দেওয়া হয় অনেক পরিমাণ।
আচ্ছা, এই কালো গরুটির দাম কত? এই ষাট ষাঁড় গরুটির
এই যে এটার দাম আছে ধরেন আপনার পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা দাম।
হ্যাঁ,
পাঁচ লাখ টাকা এই গরুটার দাম। আর আপনাদের
এটা ফিক্সড না, মানে এটা একটা আইডিয়া।
এটা আইডিয়া, মানে দরদাম করে ক্রেতারা এখান থেকে গরু কিনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, ওই লাল গরুটার দাম কত?
এই লাল গরুটা, এই লাল গরুটা আপনার দশের উপরে।
হ্যাঁ, দশের উপরে।
জি জি,
মোটামুটি সবগুলো প্রায় দশের উপরে প্রায়।
হ্যাঁ, এই লাইনে যা দেখেন কিছু কিছু গরু দশের উপরে, আবার দশের নিচে আছে, আবার পাঁচ লাখে আছে, এরকম এক একটা গরু এক একটা প্রাইজে ই করা হয়, সব তো আর একই প্রাইজে হয় না।
মানে আচ্ছা, এই যে এই ষাঁড় গরুটার হাইট তো মনে হয় প্রায় ছয় ফিটের উপরে।
এটা এটা আসলে ষাঁড় না, এটা হচ্ছে বইল।
এটা বইল মানে বলদ।
হ্যাঁ, এটা হ্যাঁ বলদ, যেটা বলদ বলে।
হ্যাঁ, আচ্ছা, বলদ বলে যেটাকে, এটা বল গরু।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, অনেক অনেক বিশাল।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি বলদ বলদ গরু, হাইট প্রায় ছয় ফিটের উপরে, এর হাইট প্রায়। ভিউয়ার্স, এই ফার্মে, বেঙ্গল ফার্মে শুধুমাত্র যে ষাঁড় গরুই লালন পালন করা হয়, ষাঁড় গরু এবং বলদ গরুই লালন পালন করা হয়।
জি
আচ্ছা, আপনি আমি দেখতেছি আপনারা গাড়ি ইয়ে গরুগুলোকে ধোয়াচ্ছেন, ষাঁড় গরুগুলোকে ধোয়াচ্ছেন, আপনারা কি প্রতিদিন ধোয়ান?
হ্যাঁ, প্রতিদিন আপনার দুইবার এই গোসল করানো হয়, এমনকি গরম পড়লে আপনি এই তিনবার চারবারও আমরা গোসল করাই।
গরমের সময় তিনবার চারবার গোসল করান।
হ্যাঁ হ্যাঁ
আর সবসময় বাতাসের ব্যবস্থা তো আছে, ফ্যান তো অবশ্যই আছে।
হ্যাঁ, অবশ্যই। উপরে দেখেন পাংখা, গরম পড়লে সবসময় এই ফ্যান চলতে থাকে কন্টিনিউ।
মানে এটা হচ্ছে আধুনিক farm, এটা আধুনিক সব ব্যবস্থা আছে।
জি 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 জি।
আর ওষুধ আপনি কিছুক্ষণ আগে দেখলাম ইঞ্জেকশন নিয়ে আসলেন, ইঞ্জেকশন কি গরুগুলোকে সবসময় দিয়ে থাকেন বা কি কি
না না, এগু এগুলি আপনার ইঞ্জেকশন সাধারণত আপনার কোনো রোগ হইলে, কোনো সমস্যা দেখা দিলে তখন ব্যবহার করা লাগে, ঔষধ লাগে, যেরকম মানুষের ব্যবহার করা লাগে সেম গরুর জন্য করতে হয়, এবং সেম ভাবে এই।
তখন? আচ্ছা, মানে তাহলে আপনাদের এখানে প্রায় অনেকগুলো লোক দেখলাম কাজ করতেছে, আনুমানিক কতজন হবে?
জি জি,
বিশ জন?
হ্যাঁ, ওইরকম হবে।
বিশ জন হবে।
জি জি
আর বিশ জন লোক মনে করেন পার্ট বাই পার্ট কাজ করতেছে।
জি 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 জি।
আচ্ছা ভাই, আরও জানার জানার বিষয় আছে আপনার সঙ্গে। আচ্ছা, বলদ গরুগুলোকে কীভাবে বলদ করা হয় এটা বলতে পারবেন আপনি?
বলদ গরু যেরকম খাসি করে এরকম বলদ গরুকে বলদ করে।
ও, যে যেভাবে খাসি করে সে ওই ওইভাবেই বলদ করে নিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মূলত এই ফার্মে ষাঁড় গরু বিক্রি করা হয়। আর মানে প্রতি মাসে কি পরিমাণ এই গরু বিক্রি করেন আপনি এই farm থেকে মোটা তাজা করে?
জি জি, বলেন, আবার বলেন।
প্রতি মাসে কতগুলো গরু বিক্রি হয়
হ্যাঁ, এটা কোনো নির্ধারিত কোনো ই নাই। আপনার মাসে দেখা গেছে একশো গরু সেল হইলো, আবার মাসে পঞ্চাশ টাকা হইলো, আবার মাসে দশটা হইলো, এটা কোনো নির্ধারিত কোনো অ্যামাউন্ট বলা যাবে না। এটা তো এটা তো কাস্টমার আসবে, বিক্রি হবে।
নির্ধারিত বলা যাবে না। ও, তাও গড়ে মনে করেন যে বিশটা গরু তো বিক্রি হয়।
হ্যাঁ, তা তো হয়।
গড়ে বিশটা হয়। আচ্ছা, ওইখানে যে ষাঁড় গরু নাকি, ওটা কি মহিষ?
ওগুলি মহিষ, বার্মা, হ্যাঁ, বাইরের মহিষ ওগুলো, বাংলাদেশের।
বার্মিজ মহিষ, বাইরের মহিষ। ভিউয়ার্স, আপনারা এই ফার্মে কিছুটা
হ্যাঁ হ্যাঁ, আপনি গুনেন।
বার্মিজ মহিষ দেখতে পাচ্ছি আমরা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিছু বার্মিজ মহিষ, উন্নত জাতের বার্মিজ মহিষ।
জি জি জি,
আচ্ছা ভাইয়া, এগুলো কোত্থেকে নিয়ে কিনে নিয়ে আসছেন আপনি?
এগুলি বাংলাদেশের বাইরে থেকে আসে। হ্যাঁ, ওগুলি মালিক পক্ষ বিভিন্নভাবে কালেক্ট করে, ওটা ওনরাই ডিল করে।
মানে আচ্ছা, এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, এগুলি বিক্রি হয়।
এগুলো কি পরিমাণ দাম হতে পারে? এক একটি
এগুলি এক একটা আপনার এক লাখ, দুই লাখ, তিন লাখ এরকম এক একটা মহিষ বিক্রি হয়। এটা কোনো নির্ধারিত ই বলা যাবে না এমন, এটা কাস্টমার এবং ক্রেতা এবং বিক্রেতা একত্র হইলে কথার মাধ্যমে বিক্রি হয়।
কথার মাধ্যমে বিক্রি হয়।
এটা আপনি ফিক্সড কেউই বলতে পারবে না। এক সময় কোরবানির বাজার ভালো গেলে ভালো দামে বিক্রি হয়, কোরবানির বাজার খারাপ হইলে খারাপ দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
এটা তো সবাই আপনাদের আমাদের জানা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনাদেরকেও ভালো লাগলো, আপনাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।